আমাদের সুযোগ্য চেয়ারম্যান ছয় নম্বর নিজপারা ইউনিয়নের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান আমরা পরিষ্কারভাবে বলতে চাই প্রশাসন থেকে শুরু করে সকলের উদ্দেশ্যে জাতীয়তাবাদী দলকে খাটো করে দেখার কোনো অবকাশ নাই দেখেন তাহলে প্রকার সর্গে বসবাস করছেন আমরা ছাড় দেই কিন্তু ছেড়ে দেব না আজকে বীরগঞ্জ ছয় নম্বর নিজপাড়া ইউনিয়নে ঘটনা ঘটেছে আমরা এটা অনাকাঙ্ক্ষিত বলি না এই কারণেই বলি না কারণ এই হানিড মেম্বার নিঃসন্দেহে একটা ভালো মানুষ নয় যে মানুষটিকে আইনের কাঠপড়ায় দাঁড় করানো বহু পূর্বেই উচিত ছিল ঠিক ঠিক কিন্তু আইনের ভাগ বলিয়ে মানুষটি চেয়ারম্যান আরও অন্যান্য মেম্বার আরও তার ওয়ার্ডের যে লোকজন তাদেরকেও বিভিন্নভাবে হয়রানি এবং অতুষ্ট করে চলছে আমরা যার কারণে আপনারা আজকে এসেছেন আমাদের সুযোগ্য চেয়ারম্যান ছয় নম্বর নিজপারা ইউনিয়নের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান আমরা পরিষ্কারভাবে বলতে চাই প্রশাসন থেকে শুরু করে সকলের উদ্দেশ্যে জাতীয়তাবাদী দলকে খাটো করে দেখার কোনো অবকাশ নাই দেখেন তাহলে প্রকার সর্গে বসবাস করছেন আমরা ছাড় দেই কিন্তু ছেড়ে দিব না আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বারবার বলেছে আমাদের লোকজন যেন এই মুহূর্তে শান্ত এবং শৃঙ্খলতা বজায় রাখে আমাদের নেতা তারেক রহমান বলেছেন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকে থানায় থেকে আইনানক ব্যবস্থা নিয়ে আমরা এখান থেকে সবাই চলে যাব। এ পরিমাণ লোক আপনারা এসেছেন আমি আশা করবো শুধু এই পরিমাণ গোটা ছয় থানায় ঘেরাও করবে এবং জবাব দেবে আমি বক্তব্য শিক্ষায়িত করবো না পরিষেছে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আপনারা আমাদের চেয়ারম্যান আপনাদের প্রাণের চেয়ারম্যান আপনাদের চেয়ারম্যানের জন্য এত রাত অবধি আপনারা সকলে মিলে মিছিল সরকারে যে যেভাগে সহযোগিতা করেছেন আমি চেয়ারম্যানের পক্ষ থেকে জাতীয় দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই করতে চাই আমি সবাইকে ধন্যবাদ আপনারা সবাই অন্যায়ের বিরুদ্ধে আমি সেই ধারাবাহিকতায় আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি হানিফ নামের যে মেম্বার চকনার শীতে আছে আপনারা জানান ইতিপূর্বে তিনি চেয়ারম্যান ছিলেন আব্দুল খালেক সরকার তাকেও খুশি হাটেসি অপদস্থ করেছে মহিলা মানুষকে দিয়ে আজকে সময় একই কায়দায় সামান্য ঘটনা যে ধরে আমাকে করছে এটার আপনারা প্রতিবাদ জানিয়েছেন আপনারা আমাকে সাথে নিয়ে থানা পর্যন্ত এসছেন আমরা থানার সহযোগিতা চেয়েছিলাম তাৎক্ষণিক পাইনি যার কারণে আমরা এসছি তো কিছু শুনে আমাদের সার্কেল মহোদয় থানা পুলিশ সার্কেল মহোদয় উনি মামলা রুজু করার জন্য আমাদেরকে আশ্বস্ত করেছে আমরা এখন মামলা রুজু করব আর আমি আপনাদেরকে অনুরোধ করবো এই মানে কোন রকমের বিশৃঙ্খলা যেন না হয় আমরা খুব সুশৃঙ্খল ভাবে থেকে থানা পর্যন্ত এসেছি এবং সুশৃঙ্খলভাবে আমরা বিজনেস থেকে বাড়িতে ফিরে যাব এর যদি আমরা প্রতিকার না পাই মামলা আজকে হবে হানি মেম্বার যদি গ্রেপ্তার না হয় আমরা দুইবার আন্দোলন করে তুলবো আমরা কেউ রাজপথ অবরোধ করব হানি মেম্বার থেকে ছয় নম্বর নিষ্পার ইউনিয়ন পরিষদ থেকে তাকে বহিষ্কার করার জন্য हेलुको मेरो दोस्रो नै